নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমার এই হোমিও হেলথ চ্যানেলে আপনাকে স্বাগত। আমি ডাক্তার অমিত কুমার হালদার। আজকের ভিডিওতে আমি একটি কম্বিনেশনের কথা বলবো, যে কম্বিনেশনটি আপনার মাস্কিউলার রিউম্যাটিজমের ক্ষেত্রে দারুণভাবে কাজ করে, অর্থাৎ পেশির বাত। তো এই পেশির বাতের সমস্যা কী কারণে হয় এবং এই সমস্যার লক্ষণগুলি কী এবং এই সমস্যার সমাধানে এই গোল্ডেন কম্বিনেশনটি কীভাবে কাজ করে সেই সম্পর্কেই বলবো। এবং এই গোল্ডেন কম্বিনেশনটি আপনার এই মাস্কিউলার যে rheumatism অর্থাৎ পেশির বাতের ক্ষেত্রে যদি ব্যবহার করেন তাহলে সুন্দর আপনি রেজাল্ট পাবেন। এবং আপনার এই মাস্কিউলার রিউম্যাটিজমের ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন ধরনের স্টেরয়েড দেওয়া হয়, তো এই স্টেরয়েডের ভয়াবহ একটা সাইড এফেক্ট আছে। এই ক্ষেত্রে যদি এই মেডিসিনটি সেবন করেন তাহলে এর সাইড এফেক্ট যেমন থাকে না, তেমনি আপনার সমস্যাও কিন্তু ধীরে ধীরে ঠিক হতে শুরু করে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আমার সঙ্গে থাকুন এবং আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যদি আপনার কিছু জিজ্ঞাসা থাকে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। মাস্কিউলার rheumatism কী কারণে হয় আসুন সেটি জেনে নিই। আপনি যদি দীর্ঘদিন প্রচুর পরিশ্রম করেন, সেই প্রচুর পরিশ্রমজনিত কারণে নির্দিষ্ট একটি মাসেলের ওপরে চাপ পড়ে। এই চাপজনিত কারণে কিন্তু সেখানে এই মাস্কিউলার rheumatism হতে পারে। আপনার যদি কোনো জায়গায় আর্থারাইটিস থাকে তো সেই আর্থারাইটিস বা বাতের সমস্যাজনিত কারণে সেখানকার মাসেলও কিন্তু উইক হতে শুরু করে। তো সেই মাসেল যখন উইক হবে সেখানে কিন্তু মাস্কিউলার rheumatism সৃষ্টি হতে পারে। আপনি যদি কোনো ভাইরাল ফিভার বা ইনফেকশন দ্বারা আক্রান্ত হন সেক্ষেত্রে কিন্তু আপনার এই মাস্কিউলার rheumatism আসতে পারে। তো এই ক্ষেত্রে মাস্কিউলার রিউম্যাটিজমটি অ্যাকুইট ফর্মে আসে, অর্থাৎ হঠাৎ করে আসে, আবার কিছুদিন থাকার পর চলে যায়। আবহাওয়ার পরিবর্তনজনিত কারণে আপনার কিন্তু শরীরে মাস্কিউলার rheumatism হতে পারে। তো এক্ষেত্রেও এই সমস্যাটি কিন্তু অ্যাকুইট পর্যায়ে আসে এবং দীর্ঘস্থায়ীভাবে থাকে না। কিন্তু আপনি যদি ক্রমাগত এই আবহাওয়ার পরিবর্তনজনিত কারণে ক্রমাগত মাস্কুলার রিউম্যাটিজমে আক্রান্ত হন সেক্ষেত্রে ব্যাপারটি কিন্তু ক্রনিক পর্যায়ে চলে যায় এবং রোগটি ভালো হতে কিন্তু সমস্যা তৈরি হয়, সহজে ভালো হতে চায় না। ভিটামিন ও মিনারেলের ঘাটতি হলে আপনার এই মাস্কুলার rheumatism আসতে পারে। ভিটামিন ডি কিংবা B12 বা ম্যাগনেসিয়াম এই জাতীয় ভিটামিনের বা মিনারেলের অভাব ঘটলে আপনার কিন্তু মাস্কিউলার রিউম্যাটিজমের সমস্যা আসতে পারে। এই সমস্যা উপস্থিত হলে যে লক্ষণগুলি দেখা যায়, মূলত যে জায়গাটায় আপনার এই সমস্যাটি আসে সেই জায়গাটায় একটা কনস্ট্যান্ট ব্যথা থাকে। তারপর দেখা যায় যে সেই জায়গাটায় একটা দুর্বলতা অনুভব হয়, অর্থাৎ আপনার যদি হাতে সেই মাস্কিউলার rheumatism হয় সেক্ষেত্রে আপনার হাত মাঝে মধ্যে অবশ হয়ে থাকবে বা রাত্রে ঘুমানোর সময় আপনার ব্যথা বাড়তে পারে বা সকালবেলা উঠে দেখা যাচ্ছে আপনি হাতটাকে তুলতে পারছেন না, তো এরকম পরিস্থিতি হয়। অর্থাৎ সেই জায়গাটা একটা আড়ষ্টতা লক্ষ্য করা যায়, সেই জায়গাটা একটা উইকনেস লক্ষ্য করা যায়। এর পাশাপাশি সেই জায়গাটার পেশিতে একটা টান অনুভব হয় এবং এই টান এবং ব্যথা দীর্ঘস্থায়ীভাবে লক্ষ্য করা যায়।
muscular rheumatism জনিত কারণে কিন্তু আপনার শরীরে একটা দুর্বলতা এবং একটা ক্লান্তিভাব আসতে পারে। এই দুর্বলতা এবং ক্লান্তিভাব থেকে আপনার মধ্যে একটা ডিপ্রেশন বা অবসাদজনিত সমস্যাও কিন্তু হতে পারে। এর পাশাপাশি আপনার এই muscular rheumatism জনিত কারণে অনেক সময় মাথা ব্যথা করে এবং একটা ইনসমনিয়ার সমস্যা অর্থাৎ নিদ্রাহীনতার সমস্যাও কিন্তু লক্ষ্য করা যায়। বন্ধুরা, সমস্যা যখন আছে অবশ্যই তার সমাধান আছে। এই মাস্কুলার রিউমেটিজমের ক্ষেত্রে আপনি একটি গোল্ডেন কম্বিনেশন তৈরি করুন এবং এই গোল্ডেন কম্বিনেশনটি ব্যবহার করে আপনি আপনার এই মাস্কুলার রিউমেটিজমে দ্রুত আরাম লাভ করুন। তো এর জন্য প্রথম যে মেডিসিন নেবেন সেই মেডিসিনটি হলো রাস্টক্স। রাস্টক্স মেডিসিনটি আপনি 3x পাওয়ারে আপনি 5 ml নেবেন। তো এই রাস্টক্সে দেখা যাবে যে আপনি জলে ভিজেছেন বা আপনার ঠান্ডা লেগেছে বা স্যাঁতস্যাঁতে ওয়েদার জনিত কারণে আপনার মাস্কিউলার rheumatism শুরু হয়েছে, অর্থাৎ পেশির বাত শুরু হয়েছে এবং দেখা যাবে যে সেই জায়গাটায় অর্থাৎ যে জায়গাটায় আপনার ব্যথা সেই জায়গাটায় একটা ক্র্যাম্পিং পেন থাকে, কামড়ানি ব্যথা। সেখানে যদি আপনি একটু টিপেন বা চাপ প্রয়োগ করেন তো আরাম লাগবে। কেউ মাসাজ করে দিলে সেই জায়গাটায় আরাম অনুভব হয় এবং এর পাশাপাশি যখন আপনি চলাফেরা করেন তখন একটু আরাম অনুভব হয়, কিন্তু রেস্টে যখন থাকেন তখন মনে হচ্ছে ব্যথাটা বেশি লাগে। তো এই পরিস্থিতিতে এই রাস্টক্স মেডিসিনটি দারুণভাবে কাজ করে। পরের যে মেডিসিনটি নেবেন সেটি হলো ব্রায়োনিয়া। এই ব্রায়োনিয়া মেডিসিনটি আপনি 3x পাওয়ারে 5 ml নেবেন। তো ব্রায়োনিয়ার ব্যথাতে দেখা যাবে যে একটা স্টিচিং পেন থাকবে এবং সেই ব্রায়োনিয়াতে চলাফেরাতে কিন্তু তার আরাম হবে না, চলাফেরা করলে তার কষ্ট হবে। অর্থাৎ যে জায়গাটায় ব্যথা আছে সেই জায়গাটায় যদি নড়াচড়া করা যায় সেখানে ব্যথা আরও বাড়বে, কিন্তু যদি রেস্টে থাকে সেক্ষেত্রে ব্যথাতে কিন্তু আরাম হবে। পরের যে মেডিসিনটি নেবেন সেটি হলো ম্যাকফস। এই ম্যাকফস মেডিসিনটিকে আপনি 3x পাওয়ারে নেবেন। এই মেডিসিনটিও আপনি 5 ml নেবেন। লিকুইড ফর্মে এই মেডিসিনটি পাওয়া যায়, 3x পাওয়ারে 5 ml নেবেন। তো এই ম্যাকফসে দেখা যাবে যে ম্যাকফসের পেশেন্টরা সবসময় একটা দুঃখাতুর হয়, দুঃখ অনুভব করে তার এই সমস্যাজনিত কারণে এবং মানে তার সমস্যা নিয়ে সে সবসময় একটা দুঃখ প্রকাশ করে এবং তার যে ব্যথা, এই অর্থাৎ এই মাস্কিউলার রিউমেটিজমের যে ব্যথা, সেই ব্যথা কিন্তু রাত্রেবেলা বাড়ে এবং যখন রেস্টে থাকে তখন কিন্তু বেড়ে যায়। এবং এই ম্যাকফসের ব্যথাতে সেই ব্যথার জায়গায় যদি চাপ এবং তাপ এই দুটো জিনিস যদি প্রয়োগ করে সেক্ষেত্রেও কিন্তু একটু আরাম বোধ হয়। তো এই পরিস্থিতিতে এই ম্যাকফস মেডিসিনটি দারুণভাবে কাজ করে। ফোর্থ যে মেডিসিনটি সেটি হলো ক্যালিফস। এই ক্যালিফসে একটা নিউরোলজিক্যাল পেন থাকে, অর্থাৎ সবসময় একটা ব্যথা তার অনুভব হয়েই থাকছে এবং তার পাশাপাশি সেই জায়গাটায় একটা দুর্বলতা অনুভব করে, মনে হচ্ছে সেই জায়গাটা শক্তি পাচ্ছে না এবং সবসময় একটা শূন্য ভাব, মনে হচ্ছে যেন একটা নিউরাস্থেনিয়া টাইপের, মানে সেই জায়গাটায় মনে হচ্ছে সেন্স কমে গেছে, তো এইরকম একটা ফিলিংস হয়। তো এই পরিস্থিতিতে এই ক্যালিফস মেডিসিনটি দারুণভাবে কাজ করে। তো এই ক্যালিফস মেডিসিনটিও আপনি 3x পাওয়ারে 5 ml নেবেন।
তো এই চারটি মেডিসিন রাস্টক্স, আপনার ব্রায়োনিয়া, ক্যালিফস এবং ম্যাকফস, এই চারটি মেডিসিন আপনি একটি হোমিওপ্যাথিক শিশিতে ভালো করে মিশিয়ে নিয়ে আপনার এই সমস্যায় 10 ফোঁটা মেডিসিন আপনি হাফ কাপ জলসহ দিনে 4 বার করে সেবন করুন, মোটামুটি বেশ কিছু দিনের জন্য। এর পাশাপাশি আপনি একটি পটেন্সি গ্রহণ করুন। এই পটেন্সিটি হলো মেডোরিনাম। এই মেডোরিনাম মেডিসিনটি আপনি 200 পাওয়ারে সপ্তাহে একটি করে ডোজ, আপনি 4টি ডোজ নিন এবং 4টি ডোজ নেওয়ার পর আপনি আরও 2টি ডোজ 1 ml পাওয়ারে 15 দিন অন্তরে নিন। তো এইরকমভাবে আপনি 2 মাস এই মেডোরিনাম ব্যবহার করুন, দেখবেন আপনার এই মাস্কুলার rheumatism কোথায় হারিয়ে যাবে আপনি বুঝতেই পারবেন না। এবং আপনার যে ব্যথা ব্যথা করে সবসময় একটা অস্বস্তিতে কাটাচ্ছিলেন, কোনোভাবেই শান্তি পাচ্ছিলেন না, সেটি কিন্তু ঠিক হয়ে যাবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন এবং অন্যদের মধ্যে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।